নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বেগুনের ফোপরা। তার জন্য বেগুনটাকে এভাবে কেটে কেটে নুন মাখিয়ে রেখেছি। নিয়েছি মুগ ডাল ভেজানো, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি। এবার আদা কাঁচা লঙ্কাটা মিক্সির বাটিতে দিয়ে দেবো, আর দেবো ভেজানো মুগ ডাল। এটাকে ভালো করে বেটে নেব। দিয়ে দেবো মৌরি, এটাকে একসাথে বেটে নেব। বেগুনটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, এবার জলটাকে চিপে নেব যতটা চেপা যায়। ডালটাকে বেটে নিয়েছি একদম মিহি করে। ব্যাটারের মধ্যে দেবো হলুদ গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু লবণ পরিমাণ মতো দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু ময়দা আর দেবো একটু চিনি, আর এটাকে আরও ভালো করে মেখে নেব। বেগুনটাকে ভালো করে ডালের মধ্যে মিশিয়ে ফাঁকায় ঢুকিয়ে দিয়ে এবার কড়াইতে তেল গরম করেছি, তেলের উপর ছেড়ে দেবো। এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই দুটো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল হয়েছে। আর একটু ভাজা হবে। এই দুটোকে আবারও আগের মতো করে দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
রেডি আমার বেগুন ফোপরা। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।